আসসালামু আলাইকুম। এই যে আমি আরেকটা নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো আপনার গাজীপুর জেলা, ফুলবাড়ি ইউনিয়ন, মোথাজরি মৌজা, গ্রামটা
কালিয়াকৈর থানা,
কালিয়াকৈর থানা। ঠিক ঠিক আছে, সমস্যা নেই। না ইয়া গ্রাম পদ্মপাড়া, গ্রাম পদ্মপাড়া।
পদ্মপাড়া।
এখানে সাড়ে তিন বিঘা জমি আছে, সাড়ে তিন বিঘা জমি আছে, বিক্রি হবে আপনার সাড়ে তিন বিঘা, পঁয়ত্রিশে এক বিঘা, তাই না? পঁয়ত্রিশে বিঘা, সাড়ে তিন বিঘা জমি আছে। যাই হোক, মালিক জায়গাটা বিক্রি করবে, একক মালিক, খাজনা খারিজ সব কমপ্লিট এবং কাগজপাতি খুবই সুন্দর টনটনা, এখানে কোনো ঝামেলা নাই। আর ঝামেলা জায়গা আমরা হাত দিই না, কারণ কষ্ট করি এই জায়গা বিক্রি করার জন্য, শয়তানি দুষ্টামি ফাইজলামি করার জন্য না, ঠিক আছে? ওই জায়গাটুকু কি আপনার না?
না, ওইটা আমার না।
এটাই তো সমস্যা রে। যাই হোক, এখানে সাড়ে তিন বিঘা জমি আছে, এখান দিয়ে রাস্তা আছে, রাস্তা আছে, সুন্দর রাস্তা আছে। সাথে এই যে সরকারি জমি, এটা উঁচা, এটা যা জমি বাদ জমি তার নিচে, জমি হলো তার নিচে। যাই হোক, এখানে সাড়ে তিন বিঘা জমি আছে। জমির মালিক নিজে আমার কাছে না আমার সাথে আসছে, এবং কি মালিক নিজেই দেখাচ্ছে, মালিক নিজে আমার সাথে আসছে এবং কি মালিক নিজেই দেখাইছে, দেখাচ্ছে। তো মালিকের টাকার প্রয়োজন যে কোনো একটা সমস্যার জন্য, তাই জায়গাটা বিক্রি করতে চাচ্ছে। তো আশা করব আমাদের জায়গাটা অত্যন্ত সুন্দর একটি জায়গা, অল্প দামে, অল্প দামে অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই যে একটা কাঁচা রাস্তা চলে আসছে, এই যে রাস্তা চলে আসছে, এই যে জমি, এই এই জমিটা হইলো বিক্রি হবে। এই হলো জমিটা, এখানে একটা ব্রিজ আছে। যাই হোক, এখানে সাড়ে তিন বিঘা জমি, খুবই সুন্দর একটি জমি এবং কি দেখার মতো, দেখার মতো একটি জমি। যাই হোক, এখানে আপনার সাড়ে তিন বিঘা আছে। এই যে মুখে দিয়ে অল্প একটু জায়গা অন্য আরেকজনের আছে, সেটা আপনাকে যদি জমিটা নেন তাহলে ওটাও নিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং নিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আপনি রাস্তার সাথে, এই যে রাস্তার সাথে মুখ পেয়ে যাবেন, এই রাস্তার সাথে আপনি মুখ পেয়ে যাবেন। দেখার মতো একটি জমি। এই যে ওই যে খুঁটি দেখা যাচ্ছে, খুঁটি দেখা যাচ্ছে এখান থেকে এই পর্যন্ত জমিটা। তো এই রাস্তার মুখে আরেকজনের একটু চিকন করে একটু জমি আছে, এটা আপনাকে নিয়ে দেওয়ার চেষ্টা করা হবে এবং নিয়ে দেওয়া যাবে। তো যাক, তাহলে আপনি রাস্তা অনেক বড় মুখ পাবেন, যে কোনো রিসোর্ট অথবা পার্ক অথবা আপনার ছোটোখাটো একটা ফ্যাক্টরির জন্য জায়গাটা প্রচুর সৌন্দর্য একটি জায়গা। অল্প দামে, অল্প দামে জায়গাটা বিক্রি হবে। মালিক নিজেই আসছে, মালিকই বিক্রি করবে, টাকার প্রয়োজন। যদি কেউ নিতে আগ্রহী অথবা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের Whatsapp এবং কি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের জন্য সবসময় চব্বিশ ঘন্টা আমরা প্রস্তুত আছি কথা বলার জন্য। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, জমিনের দাম নিয়ে কথা বলবো অথবা দাম দিয়ে আমরা ভিডিও ছাড়বো, সেই অনুযায়ী কথা হবে, ঠিক আছে?
আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, প্লাস ফলো দিয়ে রাখবেন, আরেকজনকে দেখার সুযোগ দিবেন এবং কি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।